আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো শিক্ষার্থীরা কত সুন্দর করে দেওয়ালে অঙ্কন করেছে আমাদের শহীদদের নিয়ে। এই যে সকল স্টুডেন্ট শহীদ হয়েছে তাদের ছবি এখানে অঙ্কন করা হয়েছে। দেখতে খুব ভালো লাগছে। এটা খিলগাঁয়, এটা খিলগাঁও মডেল কলেজের সামনে। খিলগাঁয়ের প্রায় রোডেই এরকম অঙ্কন করা, দেখতে ভীষণ ভালো লাগছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নতুন করে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে মেধাবী স্টুডেন্টরা। অনেক মেধাবী স্টুডেন্ট শহীদ হয়েছে। ছাত্র আন্দোলনটাকে কেন্দ্র করে দেখুন কত কিছু হয়ে গেছে এর মধ্যে Bangladesh এ। তবে আমার এই দেওয়ালে অঙ্কন করা খুব ভালো লেগেছে। দেখুন কত ভালো লাগছে। Model school, model college, ideal school, national ideal স্কুলের সামনে এই অঙ্কনগুলো করা খুবই সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। দেখুন কত সুন্দর করে এঁকেছে। প্রত্যেকটা লেখা অনেক সুন্দর হয়েছে, অঙ্কন অনেক সুন্দর হয়েছে। ধর্ম যার যার, স্বাধীন সবার জন্য দেশ, দেশ আমার জাতি আমার। মুগ্ধ, মুগ্ধর এই পানির বোতলটা খুব সুন্দর হয়েছে, শহীদ বীর মুগ্ধ, খুব সুন্দর হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। ঘুষ চাইলে ঘুষি লেখাটা অনেক সুন্দর হয়েছে, কারণ দেশের যে অবস্থা হয়েছে তো প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় যে কোনো কাজের জন্য গেলেই আপনাকে তাদের এটাকে কি বলে, ঘুষ সম্মানী তাদের খুশি করতে হয়, এইটা কেউ কিছু আছে, মানে সেটা খুবই খারাপ একটা জিনিস। দেশ সংস্কার চলছে, আমাদের Bangladesh এর মানচিত্র।
এখন সব কিছুই তো হলো, কথা হচ্ছে দুর্নীতিমুক্ত Bangladesh থাক গড়তে গড়ে তুলতে হবে, স্বাধীনভাবে চলতে হবে, দুর্নীতির শিকল ভাঙতে হবে, ঘুষমুক্ত Bangladesh চাই আমরা। প্রত্যেকটা সেক্টরে ঘুষ আর ঘুষ। নতুনভাবে স্বাধীনতা এনেছি, সভ্য হব, সবাইকে ভালো রাখবো, নিজেরাও ভালো থাকবো। স্টুডেন্টরা কত সুন্দর করে অঙ্কন করেছে। স্বাধীন বাংলা ছত্রিশ জুলাই।